নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব teber taka 2025 এবছরে কোন ক্লাসকে দেওয়া হবে, কবে তোমরা টাকা পাচ্ছ, কী কী ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ রিলেটিভ ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। অবশ্যই যারা একেবারে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে তোমাদের বন্ধু বান্ধবগুলো দেখতে পারে। তো চলো আমি শুরু করি। এবং তার পাশাপাশি কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে স্কলারশিপ রিলেটিভ ভিডিও আমি আপলোড করে থাকি, যেমন নবান্ন স্কলারশিপ, ওইওসি স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, আরও যে স্কলারশিপের ভিডিওগুলো, তো কীভাবে কী করবে, কীভাবে ফর্ম ফিল আপ করবে, কতদিনে টাকা ঢুকবে, সম্পূর্ণ প্রসেস আমি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আপলোড করে থাকি। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমি শুরু করি। তো অনেকে তোমরা আছো যে বিগত বছরগুলোতেও তো ক্লাস 11 এবং 12কে teber taka 10,000 টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ সবাই টাকা পেয়ে গেছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অনেক স্টুডেন্ট এখনও টাকা পায় নাই, হয়তো কোনো মিস্টেকের কারণে। সেই মিস্টেকগুলো যেন তোমাদের না হয় সেই অনুসারে আমি প্রত্যেকে বলবো তোমরা মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবে। তবে তোমাদের আমি A to Z আমি জানাবো কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কবে জমা দিবে, কী করতে হবে। তোমরা যদি এই সম্পূর্ণ যদি ভিডিওগুলো না দেখো তবে তোমরা বুঝবে না। সে কারণে অবশ্যই তোমরা চ্যানেলটির পাশে থাকো, আমি সম্পূর্ণ আপডেট ধীরে ধীরে দিতে থাকবো। তো চলো আমি শুরু করি। তোমাদের অনেকে প্রশ্ন যে এবছর teber taka দিবে কি না, তো আমি একটাই তোমাদের প্রত্যেকে বলবো, এবছরও teber taka প্রত্যেকে দেওয়া হবে, যেমন ক্লাস 11 এবং 12। যেমন বিগত বছরগুলোতে শুধু ক্লাস 12কে দেওয়া হয়েছে, যারা মানে 11 থেকে পাশ করে ক্লাস 12-এ উঠছে তাদেরই দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তী বছর থেকে তোমাদের ক্লাস 11 এবং ক্লাস 12 দুটি ক্লাসকে দেওয়া হয়। অর্থাৎ এবছর কি দুটি ক্লাসকে দেওয়া হবে, বা কবে যদিও দেয় কবে দিবে? তো দেখো আমি প্রত্যেকে বলবো এবছরও ক্লাস 11 এবং ক্লাস 12 দুটি ক্লাসকে দেওয়া হবে। এবার প্রশ্ন হচ্ছে কবে দিতে পারে। দেখো তোমাদের সেরকম আপডেট আসে নাই, কিন্তু হ্যাঁ তবে কিন্তু তোমাদের ঘোষিত হয়ে গেছে এবছরও 2025-এ ক্লাস 11 এবং ক্লাস 12কে তোমাদের প্রত্যেকে teber taka দেওয়া হবে। তো অতি শীঘ্রই তোমাদের স্কুলে তোমাদের নোটিশ ঘোষিত করা হবে যে কবে তোমাদের ফর্ম ফিল আপ হবে, কবে তোমাদের teber taka দিবে, কিভাবে কি করবে। হয়তো কোনো কোনো স্কুলে দেওয়া হয়েছে, কোনো কোনো স্কুলে দেওয়া হয়নি। অবশ্যই তোমরা কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আমি প্রসেসগুলো পরবর্তী জানাবো। তো অনেকেই বিগত বছরগুলোতে পুজোর আগেই অনেক টাকা পেয়ে গেছে, অর্থাৎ যদিও পুজোর আগেও না পাও তোমরা কিন্তু পুজোর পরেই, ঠিক আছে, অবশ্যই তোমাদের প্রত্যেকেই 10,000 টাকা পেয়ে যাবে, প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এই টাকাটা এবার অনেকে প্রশ্ন হচ্ছে, অনেকেরই তো ফোন আছে, তোমরা কি ফোন কিনবে কি কিনবে না? দেখো তোমাদের একটা এই যে ফোন, যে প্রত্যেকের ফোন আছে 10,000 টাকা, তো সেখান থেকে তোমাদের একটা কি তোমাদের স্লিপ দিতে হয়। সেই স্লিপটা কীভাবে বানাবে, ফোন থাকাকালীন তোমাদের কিন্তু ফোন নিতে হবে না, একটা স্লিপ বানায় দেখাইতে হবে, সেটা জমা দিতে হবে। সেটাও আমি প্রসেস পরবর্তী জানাবো।
আর অবশ্যই বলবো, যারা টেনশনে আছো টেনশন করো না, প্রত্যেকেই এই বছরও ক্লাস 11 এবং ক্লাস 12 প্রত্যেকেই টাকা দেওয়া হবে, অর্থাৎ তোমরা খুব তাড়াতাড়ি আপডেট পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটা যদি তোমাদের মনে হয় একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের আমি প্রত্যেকেই আমি বলতেছি, তোমাদের আমি আপডেট জানাবো, A to Z তোমাদের তথ্য জানাবো। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে।